বিশ দিনে পর্তুগালের ভিসা অনুমোদন বা ভিয়া ভের্দে কার্যক্রমের আওতায় দেড় মাস পার হয়ে গেলেও এখন পর্যন্ত একটি ভিসাও অনুমোদন হয়নি। পর্তুগালের ব্যবসায়ী কনফেডারেশনগুলো বলছেন যে এটি একটি আমলাতান্ত্রিক জটিলতায় অনেক কিছু অস্পষ্ট। এ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিস্তারিত আমরা আলোচনা করবো। তাছাড়া আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে গতকালকে যেটা বলেছিলাম যে ফার্স্ট রেসিডেন্ট কার্ডের ক্ষেত্রে জব কন্টিনিউ থাকার বিষয়ে এখানে কিছু প্রশ্ন রয়েছে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তাছাড়া পর্তুগালের অন্যতম বড় দল পিএস সম্পর্কে আমরা একটা সংক্ষিপ্ত ইতিহাস জেনেছিলাম আমাদের আগের এপিসোডে। আজ জানবো আমরা বর্তমান যে ক্ষমতাসীন পিএসডি রয়েছে, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি, তাদের ইতিহাস সম্পর্কে। আপনারা জানেন আঠারো মে জাতীয় নির্বাচন আর মাত্র দুদিন বাকি, আগামীকাল শেষ ক্যাম্পেইন। তবে আজ পর্যন্ত বর্তমান যে নির্বাচনের যে কি জরিপ চলছে, সেই জরিপে কোন দল এগিয়ে আছে, তাহলে হয়তো আপনারা নির্বাচন সম্পর্কে কিছুটা ধারণা পেতে পারেন, যদিও জরিপের ফলাফল অনেক সময় কার্যকর হয় না। যাই হোক, আজ পনেরোই মে বৃহস্পতিবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যদি মনে করেন যে এই আমার আয়োজনটি সকলের জন্য উপকারী হবে এবং আপনি চান আরেকজনের উপকারে আসতে, তাহলে এই ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। তাছাড়া এই এপিসোডে আপনাদের জন্য একটি প্রমোশন রয়েছে, আপনারা এর মধ্য থেকে কিছুটা উপকৃত হতে পারেন। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত ষাটটিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্রাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফপি। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে বিশ ইউরো, ইউকে থেকে পাঠালে বিশ পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে বিশ ডলার, এমনকি দুবাই থেকে পাঠালে পঞ্চাশ দেড়হাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময়ে যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। যেটা বলছিলাম যে সরকারের ভিয়া ভের্দে কার্যক্রম বা যে বিশ দিনে যে পর্তুগালের ভিসা অনুমোদন, সরকার যে গত পয়লা এপ্রিল যে কনফেডারেশনগুলোর সাথে একটি চুক্তি করেছিল, আজ দেড় মাস পার হলেও এখনো পর্যন্ত একটি ভিসাও অনুমোদন হয়নি। ব্যবসায়ীরা অভিযোগ করছেন এর সাথে আমলাতান্ত্রিক জটিলতা এবং কিছু তথ্যের অভাব রয়েছে। একই সাথে সাথে পর্তুগালের যে এগ্রিকালচারাল ব্যবসায়ী সংগঠন রয়েছে সিএপি, কনফারেন্স এগ্রিকোলা পর্তুগাল, তারা একশো পঞ্চাশ জনের একটি রিকোয়েস্ট দিয়েছে। এই পর্যন্ত সেখানেও একজন অনুমোদন পায়নি, তবে ছয় জনের ভিসা অনুমোদনের বিষয়টি তারা পর্যবেক্ষণ করছে। আপনারা জানেন যে পর্তুগাল তাদের অভিবাসনের চাহিদা মেটানোর জন্য সেই সেফ এন্ট্রি বন্ধ হওয়ার পর তারা এখন চাচ্ছিল যে পর্তুগালে এই ভিয়া ভের্দে বা বিশ দিনে ভিসা অনুমোদন করে তড়িৎ গতিতে পর্তুগালে অভিবাসীদের নিয়ে আসবেন। সেই সিএপি প্রায় দক্ষিণ আফ্রিকা, এশিয়া এবং ইউরোপের পূর্ব ইউরোপ থেকে তারা অভিবাসী আনানোর জন্য প্রায় একশো পঞ্চাশ জনের নাম প্রস্তাব করেছে বা পঞ্চাশ জন কর্মী তারা নির্ধারিত করেছে। তাও কিন্তু এখনো পর্যন্ত আসার মুখ দেখেনি। তো যাই হোক, সরকার সেফ এন্ট্রি বন্ধ করে দেওয়ার জন্য পর্তুগালে ইমিগ্রেশন অভিবাসন ফ্লুক্স কমে গেছে। এখনো পর্যন্ত আপনারা জানেন যে যেটা বলেছিলাম যে এগ্রিকালচারে কিন্তু অনেক লোকের প্রয়োজন, আপনাদের যাদের কাজ নেই তারা এগ্রিকালচারে যোগাযোগ করতে পারেন। এগ্রিকালচারে কিন্তু এখন প্রচুর জব ভ্যাকেন্সি রয়েছে এবং আমরা আগামীকাল আপনারা জানেন যে অদিমেরাতে সম্মেলন করতে যাচ্ছি, চাইলে আপনারা চলে আসতে পারেন। সেখানে যাদের কাজ নাই সেখানে এসে ওইখানে যেহেতু অনেক মানুষ জড়ো হবে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, হয়তো সেখানে আপনার একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আর অপরদিকে যে গতকাল যেটা বলেছিলাম যে আমাদের প্রথম রেসিডেন্ট কার্ডের ক্ষেত্রে জব কন্টিনিউ থাকতে হবে, হ্যাঁ বিষয়টা হচ্ছে যে কন্টিনিউ থাকতে হবে এমনটা নয় যে আপনি জব চেঞ্জ করতে পারবেন না। অনেকে প্রশ্ন করেছেন আমার কাজ আমি জব চেঞ্জ করতে, আপনি দুইটা তিনটা জবও চেঞ্জ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কারণ আপনি একটি জবে ছিলেন, সেই জব থেকে আপনি আপনার সাথে টার্মস এন্ড কন্ডিশন মিলছে মিলছে না, বা আপনার জব জবের যে চুক্তি ছিল সেই চুক্তির মেয়াদকাল শেষ হয়েছে, সেক্ষেত্রে আপনি চাইলে আবার নতুন একটি জবে ঢুকতে পারেন। এই নিয়ে আমার মনে হয় কোনো জটিলতা নেই, খুব সহজেই আপনারা জবটা চেঞ্জ করতে পারবেন। এবং প্রয়োজনে আপনার জব কন্ট্রাক্ট, অনেকে বলেন যে ভাই যে জব কন্ট্রাক্ট আমি পাঠাবো, আপনি পাঠাতে পারেন ইমেল করে, আপনি যেখানে বায়োমেট্রিক দিয়েছিলেন সেখানে আপনি ইমেল করে পাঠাতে পারেন, অথবা আপনি তা সেখানে কুরিয়ার করে পাঠাতে পারেন, বা নাও পাঠাতে পারেন। যদি তারা আপনাকে ফালতা দেয় সেক্ষেত্রে আপনি দিবেন, কেননা আপনি যে জবটা করছেন তারা কিন্তু অলরেডি সোশ্যাল সিকিউরিটি ভেরিফিকেশন করবে। তো সোশ্যাল সিকিউরিটি ভেরিফিকেশন করার পর কিন্তু তারা দেখবে আপনার জব কন্টিনিউ আছে, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। যদি কোনো কারণে চায় যে না কেন আপনি জব চেঞ্জ করেছেন, সেক্ষেত্রে আপনি একটা এক্সপ্লেনেশন দিতে পারেন, একটা লেটার লিখে দিয়ে দিতে পারেন। তবে সাধারণত তারা জব কেন চেঞ্জ করেছে সেই বিষয়টি তারা চায় না, তাদের মূল লক্ষ্য বিষয় হচ্ছে যে আপনি কাজ করছেন কিনা। যাই হোক, ওদিকে আপনারা জানেন যে পর্তুগালের অন্যতম আর একটি গুরুত্বপূর্ণ বা বর্তমান ক্ষমতাসীন পিএসডি, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি, পর্তুগালের একটি অন্যতম শক্তিশালী দল, তারা বলা যায় বেশিরভাগই ক্ষমতায় থেকেছে, পর্তুগালের শাসন করেছে। তো এই দলটির একটি সংক্ষিপ্ত ইতিহাস আপনারা শুনে নিন।
পিএসডি পার্টিদো সোশ্যাল ডেমোক্রাতা দলটি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো চুয়াত্তর সালে ছয় মে। প্রতিষ্ঠা করেছেন Francisco Sá Carneiro, Francisco Pinto Balsemão ই জোয়াকিম মাগালেস মতা। দলটি পপুলার ডেমোক্রেটিক পার্টি বা পিপিডি নামে পরিচিত ছিল, যা উনিশশো ছিয়াত্তর সালে পিএসডি নামে পরিবর্তিত হয়। তবে দলটির প্রতিষ্ঠাতা হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ফ্রান্সিসকো সা কার্নেরো। দলটির রাজনৈতিক অবস্থান মধ্যম ডানপন্থী এবং ইউরোপীয় সংসদে তারা ইউরোপিয়ান পিপলস পার্টি ইপিপি গ্রুপের সাথে যুক্ত।
দলটির প্রতিষ্ঠাতা এবং প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন শুরু করেন ফ্রান্সিসকো সা কার্নেরো উনিশশো আশি সালে। তবে দুঃখজনকভাবে একটি বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয় এবং দলটির প্রতিষ্ঠাতা এবং প্রথম প্রধানমন্ত্রী তার জীবন ইতি টানেন। এদিকে দলটির প্রতিষ্ঠাতা ফ্রান্সিসকো পিন্তো বালসেমো উনিশশো একাশি থেকে উনিশশো তিরাশি সালে তিন বছর মেয়াদে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। অপরদিকে পর্তুগালের বলা যায় রাজনীতিতে সবচেয়ে সার্থক ব্যক্তি হচ্ছে আপনি যাকে দেখছেন আনিবাল কাবাকো সিলভা। তিনি উনিশশো পঁচাশি থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত তিন মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন। শুধু তাই নয়, তিনি দুই হাজার ছয় থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত পর্তুগালের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন দুই মেয়াদে। বলা যায় তিনি প্রায় পাঁচটি মেয়াদে পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ শাসক হিসেবে ছিলেন এবং তাকে এ পর্যন্ত পর্তুগালের সার্থক রাজনীতিবিদ বলা হয়। তাছাড়া এখন যাকে আপনারা দেখছেন জোসে মানুয়েল দুরা বারোজো, তিনিও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই দলের এবং পর্তুগালের জন্য। কেননা দুই হাজার দুই থেকে দুই হাজার চার পর্যন্ত তিনি পর্তুগালের প্রধানমন্ত্রী ছিলেন। তবে তিনি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেন ইউরোপীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং ইউরোপীয় নির্বাচনে তিনি দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত দুই মেয়াদে ইউরোপীয় কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তার প্রধানমন্ত্রিত্ব ছেড়ে যাওয়ার পর পেদ্রো সান্তানা লোপেস তার সেই মেয়াদ পূর্ণ করেন দুই হাজার চার থেকে দুই হাজার পাঁচে প্রধানমন্ত্রী হিসেবে। এমনকি পরবর্তীতে দুই হাজার এগারো সালে আবারও নতুন করে ক্ষমতায় আসে পিএসডি এবং পেদ্রো পাসোস কোয়েলো তিনি পনেরো পর্যন্ত তার প্রধানমন্ত্রী হিসেবে পূর্ণ মেয়াদ শেষ করেন। এরপরে দীর্ঘদিন সোশ্যালিস্ট পার্টির ক্ষমতা থাকার পর আবারও ক্ষমতায় আসেন লুইস মন্টিনিগ্রো। তিনি দোসরা এপ্রিল দুই হাজার চব্বিশে ক্ষমতা গ্রহণ করেন একজন মাইনরিটি সরকার হিসেবে। এমনকি আপনারা জানেন সামনে নির্বাচন দু হাজার পঁচিশ সালে নির্বাচনে নতুন দল ক্ষমতায় আসা আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। তাছাড়া তিনি দলের প্রধান হলেও তিনি কিন্তু একটি জোটের নেতৃত্ব দিচ্ছেন, অর্থাৎ যে এডি একটি ডেমোক্রেটিক অ্যালায়েন্স করা হয়েছে, অর্থাৎ একটি জোট করা হয়েছে, যে জোটটি দুটি দল পিএসডি এবং সিডিএস নিয়ে জোট করা হয়েছে, সেই জোটের সংক্ষিপ্ত নাম এটি এবং একটি ডেমোক্রেটিক অ্যালায়েন্স হিসেবে চিহ্নিত হয় এবং সেই ডেমোক্রেটিক অ্যালায়েন্সের প্রধান নেতা হিসেবে তিনি লড়ছেন।
আজকে পর্যন্ত নির্বাচনের জরিপের দিকে যদি আমরা একটু তাকাই, দেখুন এখানে এডি অর্থাৎ বর্তমান যে ক্ষমতাসীন দল রয়েছে তারা ছিল তারা রয়েছে চৌত্রিশ শতাংশ, পিএস সোশ্যালিস্ট পার্টি রয়েছে ছাব্বিশ শতাংশ, সেগা উনিশ শতাংশ। যদি অন্য আরও দলগুলো আমরা দেখি সেখানে লিব্রে পাঁচ শতাংশ, সিডিইউ তিন শতাংশ, ব্লক এসকার্তে দুই শতাংশ এবং প্যান রয়েছে এক শতাংশ এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তারা তিন শতাংশ নির্বাচনে রয়েছে। যদি আমরা এই পার্সপেক্টিভে যদি আমরা হিসেবটা দেখি, যদি এমন হয় যারা কত শতাংশ এবং তারা কি পরিমাণ ভোট পাবে, সেক্ষেত্রে এডি দেখেন তারা হয়তো পঁচাশি থেকে পঁচানব্বইটি আসন পেতে পারে, সেই পার্সেন্টেজ অনুযায়ী সোশ্যালিস্ট পার্টি পেতে পারে বাষট্টি থেকে বাহাত্তরটি আসন, সেগা তাদের তেতাল্লিশ থেকে পঞ্চাশটি আসনের মতো পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইনিশিয়েটিভ লিবারেলের ক্ষেত্রেও কিন্তু তারা তাদের সেই সাত থেকে তেরোটি আসন হতে পারে। বর্তমানে ইনিশিয়েটিভ লিবারেলে প্রায় আটটি আসন রয়েছে, লিব্রে চার থেকে আট, লিব্রে যদিও পাঁচটি আসন রয়েছে, সিডিও পাঁচটি, সেক্ষেত্রে সিডিও দুই থেকে পাঁচটি আসন হতে পারে। ব্লকো স্কেরদার যদি আমরা দেখি এক থেকে চারটি আসন তারা পেতে পারে। প্যান হয়তো তাদের আসন হারাতে পারে যদি বর্তমান আজকের যেই জরিপের হিসাব রয়েছে। এখানে আপনারা দেখেন, যদি আমরা একটু হিসেব করি, যদি ডানপন্থী দলগুলো জোট করে, এখানে ডানপন্থী জোট যদিও সেগা ডানপন্থী দল, তারপরেও কিন্তু যদি সেগার সাথে কিন্তু তারা নির্বাচনে যাবে না। যদি ইনিশিয়েটিভ লিবারেল এবং এডি যদি তারা যদি জোট করে, সেক্ষেত্রেও কিন্তু যদি পঁচানব্বই আর তেরো যদি যোগ করা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদেরও প্রায় হচ্ছে না, মায়োর অ্যাবসলুতা হওয়ার সুযোগ নেই বা মেজরিটি সরকার গঠন করার সুযোগ নেই। তো আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে আবারও একটি মাইনরিটি সরকারের দিকে ঝুঁকছে। সেগাও কিন্তু তাদের আসন সংখ্যা বর্তমানে সংসদে পঞ্চাশটি, উনপঞ্চাশটি যদিও মিগেল আরুদা চলে যাওয়ার পর তাদের আসন সংখ্যা কমারও সম্ভাবনা রয়েছে বর্তমান হিসেব অনুযায়ী। তবে এডি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এবং এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে যেই কারণে সরকারটা পতন হয়েছে ইসপোনিবো, অর্থাৎ প্রধানমন্ত্রী তাদের যে পারিবারিক ব্যবসাটার সাথে একটি বেনিফিট হয়েছেন সেই বিষয়টি নিয়ে, এবং এই বিষয়টিতে তেমন কোনো প্রভাব পড়েনি, কেননা যারা ইয়াং রয়েছেন যুবকরা সাধারণত এই বিষয়টিকে কোনো গুরুত্ব দিচ্ছেন না। প্রায় উনত্রিশ শতাংশ যুবক মনে করছেন যে এটা কোনোভাবেই এটা কোনো এফেক্ট নয়, উনিশ শতাংশ মনে করেন যে এটা আসলে একটা হিসেব করার বিষয়। তো যাই হোক, সে কারণে কিন্তু যুবকদের ভোটের ক্ষেত্রে কিন্তু এগিয়ে রয়েছেন এডি। বিশেষ করে বয়স্ক যারা রয়েছেন, বয়োবৃদ্ধ, তারা কিন্তু পিএস কে সাপোর্ট করেন এবং সেই পিএস এর সাপোর্টে কিন্তু এটি রয়েছে। এখন এখানে আরেকটি ফ্যাক্টর রয়েছে যে প্রায় বারো শতাংশ মানুষ ইনডিসিশনে রয়েছেন, তারা এখনো পর্যন্ত কোনো নির্ধারণ করেনি কাকে ভোট দেবেন। তবে এই বারো শতাংশ ইনডিসিশন নিয়ে যারা রয়েছেন এদের মধ্যে কিন্তু বেশিরভাগই হচ্ছে যে মহিলা, এবং এই মহিলাদের ভোটের ক্ষেত্রে কিন্তু এডি বা অ্যালায়েন্স ডেমোক্রেটিক বা পিএসডি যেটা বলেছে আজকে যে আপনাদেরকে যার সংক্ষিপ্ত বিবরণ দিয়েছি তাদের একটা অংশ এডি। আচ্ছা, এডি হচ্ছে যে মহিলাদের ভোটের ক্ষেত্রে কিন্তু এডি অনেকটা এগিয়ে রয়েছে। তো এই ছিল ভোটের হিসাব। আগামীকাল তেমন একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, তবে যদিও যত ভোটের হিসাবে আমরা বলি না কেন সব হিসাবেই কিন্তু দেখা যাচ্ছে যে একসময় পরিবর্তন হয়ে যায়, নির্বাচনে একটি অভিন্ন রূপ ধারণ করে। তাছাড়া আমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন, আগামীকাল আমরা সেই অদিমেরাতে সাউথ আমরা একটি সমাবেশ করব। আমি এর আগে কয়েকবার পোস্ট করেছি, তো ওখানে যারা থাকেন, অদিমেরাতে যারা থাকেন বা ওখানে যারা আছেন তাদেরকে সবাই জানাবেন আমরা সেই অদিমেরাতে আগামী কাল বিকেল পাঁচটায় অদিমেরার যে সেন্ট্রাল যে একটি লার্গো দো কিন্তালাও, সেখানে আমরা এই সমাবেশটি করব। তো আশা করছি আপনারা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এটা এমনটা নয় শুধু বাংলাদেশিদের সংগঠনটা নয়, এটা এই প্রতিবাদ সমাবেশটা অভিবাসীরা আয়োজন করছে এবং সেই অভিবাসীদেরকে সহযোগিতা করছে সলিদারিদাদ ইমিগ্রান্ট। আপনারা জানেন সলিডারিটি ইমিগ্রান্ট একটি সংগঠন যারা সবসময় অভিবাসীদের পাশে থাকে এবং এই সংগঠনটি একশো তিনটি দেশের প্রায় ষাট হাজার সদস্য এই সংগঠনটির রয়েছে। তো এটি বাংলাদেশিদের সমাবেশ নয়, এটা বিভিন্ন দেশের সমাবেশ, অভিবাসীরা সমাবেশ করছে এবং সলিডারিটি ইমিগ্রান্ট তাদেরকে সহযোগিতা করছে এবং আমিও সলিডারিটি ইমিগ্রান্টের একজন পরিচালক এবং সেই হিসাবে আমি এই সংগঠনের সাথে আছি। আপনাদের যাদের সুযোগ হয় আপনারা সেখানে যাবেন, Lisbon থেকে যাওয়ার প্রয়োজন নেই, আপনারা যুক্ত হবেন সেখান থেকে, অর্থাৎ ওখানে যারা বসবাস করেন তারা সেখানে সমাবেশে যুক্ত করবেন এবং নিশ্চিত করবেন যাতে সেখানে সমাবেশে যুক্ত হয় এবং আমাদের যে আবেদনগুলো আছে সেটা আমরা জানাতে পারি কি নতুন সরকারকে। এ নিয়ে আরো বিস্তারিত আমরা আগামীকাল শুনবো। সবাই ভালো থাকবেন, আশা করছি আপনাদের সাথে আগামী দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।